শিউলি এবং তার বয়ফ্রেন্ড রাশেদ একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। ঠিক ওই মুহূর্তে একটি ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়ে তাদের পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল। শিউলির বয়ফ্রেন্ড সেই মেয়েটিকে দেখে চশমা খুলে অবাক হয়ে বলল, ওয়াও, কি জোস মেয়ে! এই কথা শুনে শিউলি তার বয়ফ্রেন্ডকে বলল, আমি তোমার পাশে থাকা অবস্থাতেও তুমি অন্য একটা মেয়েকে জোস বলছো? রাশেদ তখন রেগে গিয়ে বলল, ওকে জোস বলবো নাকি তোকে জোস বলবো? নিজের চেহারা একবারও দেখেছিস? গন্ডারের মতো দেখতে। কোন পাল্লায় পড়ে যে তোর সাথে প্রেম করলাম? ধ্যাৎ, তোর সাথে আজকের থেকে আমার ব্রেকআপ, আর কোনো সময় তুই ফোন দিবি না। এই বলেই রাশেদ সেখান থেকে চলে গেল। শিউলি এমন একটা ঘটনাতে স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে সে কি করবে। ঠিক এমন সময় সেই ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটি তার পিছন থেকে তাকে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? শিউলি তখন বলল, তোমার জন্য মন খারাপ হয়ে দাঁড়িয়ে আছি। তোমার জন্য আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল। আমার বয়ফ্রেন্ড তোমাকে দেখে তোমার জন্য পাগল হয়ে গিয়েছিল, যার কারণে সে আমার সাথে ব্রেকআপ করে চলে যায়। ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটি তখন সব বুঝতে পারল এবং শিউলিকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে আসো। ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটি শিউলিকে তার বাসায় নিয়ে যায় এবং তাকে নানান রকম গয়না এবং মেকআপ সম্পর্কে ধারণা দেয়। তাকে তার গহনাপাতি পরিয়ে দেয় এবং তাকে অনেক সুন্দর করে মেকআপ করিয়ে দেয়। এভাবে সেই ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটি অনেক সুন্দর করে সাজিয়ে তোলে এবং তাকে বদলে ফেলে। তুমি ভয় পেও না, আজকে থেকে তোমার বদলানোর দিন শুরু। যেই কারণে ওই ছেলেটা তোমার সাথে ব্রেকআপ করেছে, সেই কারণের জন্যই সেই ছেলে তোমার কাছে আবার ফিরে আসবে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, আমার প্রতি তুমি বিশ্বাস রাখো। শিউলি খুশি হয়ে সেই মেয়েটিকে জড়িয়ে ধরল। কিছুদিন পর শিউলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক এমন সময় রাশেদ ও তার বন্ধু ওই একই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। মেয়েটিকে দেখে সেই মেয়েটির পেছন দিক থেকে ডাক দেয়, এক্সকিউজ মি ম্যাডাম, আপনার সাথে কি একটু কথা বলা যাবে? কথাটি শোনার পর শিউলি সেখানে দাঁড়িয়ে পড়ে। রাশেদ তখন বলে, আপনার মতন একটা সুন্দর মেয়েই আমি খুঁজছিলাম, তো অবশেষে যখন পেয়ে গেলাম, চলুন না এক কাপ কফি খেয়ে আসি। রাশেদের এই কথা শুনে শিউলি ঘুরে দাঁড়ায়। শিউলিকে দেখে রাশেদ চমকে যায়। সে বলে, তুমি এত চেঞ্জ? শিউলি তখন একটু এগিয়ে এসে তাকে বলে, কোথায় চেঞ্জ? একটু মেকআপ করেছি, কানে দুল লাগিয়েছি, আর একটু পোশাকে পরিবর্তন এনেছি। রাশেদ তখন বলে, চলো না আমরা আবার সব আগের মতন করে ফেলি, সবকিছু আগের মতন করে ফেলি, চলো না। ঠিক ওই মুহূর্তেই সেই ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটি দূর থেকে তাদের লক্ষ্য করছিল। শিউলি তখন বলল, এক ভুল আমি আবার করব? ন্যাড়া বেলতলা একবারই যায়। আমি আর তোমার মতো মানুষের সাথে কখনো রিলেশনে যাচ্ছি না, যে কিনা মানুষের পোশাক দিয়ে বিচার করে।
ব্যক্তিত্ব দিয়ে না। এই বলে সে একটু সামনে চলে যায়। সামনে গিয়ে সে মেয়েটির সাথে কি যেন কথা বলে এবং সে আবার ঘুরে দাঁড়িয়ে রাশেদের দিকে ফিরে আসে এবং সে বলে, কেউ একজন বলেছিল যখন মন কিছু চাইবে তখন সেটাই করবে। আমার এখন তোমাকে থাপ্পড় মারতে ইচ্ছা করছে, তাই আমি এখন তোমাকে থাপ্পড়ই দেব। এই বলে শিউলি রাশেদের গালে সজোরে চড় বসিয়ে দিল। রাশেদ হতভম্ব হয়ে সেখানে দাঁড়িয়ে থাকল এবং শিউলি তার সেই নতুন বান্ধবীকে নিয়ে সেখান থেকে চলে গেল।